আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেক ভাই জানতে চেয়েছেন যে এই শবে বরাতের রাত্রে কী কী করা যাবে না, কী কী করা আমাদের জন্য নাজায়েজ হবে। দেখেন ভাই, আমরা অনেক সময় মনে করি যে শবে বরাতের রাত্রে যদি আমরা গোসল করি, যদি আপনি বিশেষ সওয়াবের উদ্দেশ্যে গোসল করেন যে গোসল করলে আমার সওয়াব হবে, নেকি হবে, ভাই এটা করা বিদাত, এটা করা যাবে না। আমরা অনেক সময় এটা মনে করি, না ভাই এটা করা যাবে না। এই যে বিশেষ যে কিছু আপনার মনে করব। আর আজকে কি কি করা যাবে না, এই এখানে মোট পাঁচটি বিষয় আছে। এই পাঁচটি বিষয় এখন আপনাদের সামনে আমি তুলে ধরবো যে এই পাঁচটি বিষয় আপনি কখনো এই শবে বরাতের রাত্রে এটা করবেন না। এক নম্বরে হচ্ছে গোসল করা যাবে না, মানে বিশেষ নেকির উদ্দেশ্যে আপনি গোসল করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি মনে করেন যে আমার নেকি হবে সেই উদ্দেশ্যে গোসল করা যাবে না। দুই নম্বরে হচ্ছে যে সম্মিলিত ইবাদত করা যাবে না, মানে নামাজের মতো জামাতে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে তারপরে ইবাদত করবেন জামাতের মতো, দশজন পাঁচজন মিলে একসাথে একজন ইমামতি করবে, আপনারা পিছনে নামাজ পড়বেন, শবে বরাতের নামাজ বা এরকমভাবে পড়া বিদআত, আপনার নামাজ আপনি একা একা পড়বেন। তো তিন নম্বরে হচ্ছে ভালো কোনো খাবার আয়োজন করা। আপনি ভালো কোনো খাবার আয়োজন করেছেন যে সারা বছর আপনি ভালো খাবার খেতে পারবেন, এই জন্য আজকে সে এই জন্য ভালো খাবার আয়োজন করেছেন, এটা করা যাবে না, এটা বিদআত। চার নম্বরে হচ্ছে বিশেষ কোনো বারো রাকাত নামাজ আছে কিনা। না ভাই, বিশেষ কোনো বারো রাকাত নামাজই নেই, আপনার যত খুশি আপনি তত নামাজ পড়তে পারেন। পাঁচ নম্বরে হচ্ছে ভাগ্য পরিবর্তন মনে করা। আপনি মনে করবেন যে ভাগ্য পরিবর্তন হয় রাতে, না ভাই, ভাগ্য পরিবর্তন হয় না। আশা করি আজকের এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো যদি আরও কিছু বিষয় আপনি জানতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, অবশ্যই অনেক বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ।